আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডিমের বিস্কিট বা ডিমের পিঠা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই যে দেখুন, খুব অল্প সময় আমি রেসিপিটা তৈরি করেছি। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। কিছু আপু আমাকে জিজ্ঞেস করেছেন আমি কন্টিনিউ ভিডিও কেন দিচ্ছি না। তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি অসুস্থ অসুস্থ ছিলাম, আমার বেবি হয়েছে, ছেলে হয়েছে, আর আমার ছেলেটা অসুস্থ ছিল এনএসিতে, তার জন্য আমি কন্টিনিউ ভিডিও দিতে পারিনি। আর এখনও আমি ভিডিও দিতে পারছি না। আমার হাজব্যান্ড আমাকে খুব হেল্প করছে, সে রান্না করে দিচ্ছে আমাকে। ঠিক ওই রান্না থেকে আমি শর্ট ভিডিও কিছু করছি, দিচ্ছি। ইনশাল্লাহ আমার বাচ্চাটা যখন সুস্থ হবে আমি আবার ভিডিও দিব। দোয়া করবেন অতি তাড়াতাড়ি যেহেতু আমার ছেলেটা সুস্থ হয়ে যায়। এই যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ডিমের বিস্কুট তৈরি করার জন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি আর চিনি নিয়েছি, পৌনে এক কাপ চিনি দিয়েছি। এই পর্যায়ে দুটো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা গুঁড়া দুধ যদি থাকে তাহলে অ্যাড করতে পারবেন, যেহেতু আমার হাতের কাছে নেই তাই আমি স্কিপ করছি। গুঁড়া দুধটা দিলে একটু বেশি টেস্ট হয়। এই যে দেখুন চিনিটা গলে গিয়েছে, আর একটু বাকি আছে। আমি অফ ক্যামেরায় ভালো করে করে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ময়দা। ময়দা হলো সেটা রুটি বানানোর যেরকম ড্র তৈরি করে ঠিক এরকমভাবে তৈরি করব।
এই পর্যায়ে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি এটা মেখে নিচ্ছি। এই যে দেখুন আমি ডোটা তৈরি করেছি। আর এই পর্যায়ে উপর দিয়ে একটু তেল দিয়ে আমি বিশ মিনিট রেস্টে রেখে দেব। এই যে দেখুন ডোটা। আর এই মুহূর্তে আমি রুটি বানিয়ে নিচ্ছি। এই যে আমি সাথে উপরে একটু ময়দা দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমি রুটি বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। আরেকটা ফুল দিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন আমি বানিয়েছি। এই যে দেখুন আমি বানিয়েছি। এভাবে এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এখন আমি তুলে ফেলছি। তেলগুলো ঝরিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে আমি আরও কতগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে গোল আর ফুল বানিয়েছি আমি দুই রকম। এখন আবার আমি ভেজে নিচ্ছি। আমি এখানে তেলের পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারবেন। আমি পিঠাগুলো ভাজার জন্য এখানে আমি হাফ কেজি তেল ব্যবহার করেছি। অনেকে বিস্কিট বলে, অনেকে পিঠা বলে, যে যেটা বলতে পারে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। যে তেলটা গরম আছে, গরমের মধ্যে পিঠাটা হয়ে যাবে। তেলটা আমি ঝরিয়ে নিচ্ছি। যে দেখুন, আমি হাফ কেজি তেল দিয়েছি, আর তেল সম্পূর্ণটা রয়ে গেছে, অল্প একটু তেল গিয়েছে। এখানে পিঠা তৈরি করার ক্ষেত্রে তেলও বেশি লাগে না। এই যে দেখুন, এগুলো ফুলে কীরকম হয়েছে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।